আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি এই প্রচণ্ড গরমের মধ্যে খুবই উপকারী একটা ড্রিঙ্ক। আমি এটা তিন ধরনের বানাবো। এটা আমাদের শরীরে পানি শূন্যতা রোধ করতে সাহায্য করে, হিট স্ট্রোক প্রতিরোধ করবে এবং বিশেষ করে যাদের হাত পা জ্বালাপোড়া করে সেটা কমাইতে সাহায্য করবে। হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল জিনিস, খুবই কম খরচে অত্যন্ত উপকারী, অসাধারণ স্বাদের একটা ড্রিঙ্ক। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে নিচ্ছি কিছু কাতিলা। এই যে দেখেন, এগুলা মশলার দোকানে পাবেন কিংবা রাস্তার পাশে হকাররা যেখানে মশলা বিক্রি করে টুকরির মধ্যে নিয়ে তার মধ্যে পাবেন। এটা কাতিলা বলে বাংলাদেশে, অন্যান্য জায়গায় বলে, অনেক জায়গায় ইন্ডিয়াতে বলে হয়তো গন্ধ কাতিলা। তো এটা দুই রকমের আছে, একটা হচ্ছে এর থেকে একটু পরিষ্কার ধরনের হয়, যেটা কিন্তু শীতকালে খাওয়ার জন্য, আর এটা গরমকালে খাওয়ার জন্য, কারণ এটা হিট স্ট্রোক প্রতিরোধ করে, আরও অনেকগুলো কাজ করে। ভালো মতো দেখে নেন, আমি ক্লোজ আপেই দেখা দিই আপনাদেরকে। এইটা এখন এইটা পানি দিলে প্রচুর পরিমাণে ফুলে। তা আমি এখানে একটা গামলার মধ্যে এগুলাকে নিব, নিয়ে এর মধ্যে যথেষ্ট পরিমাণে পানি দিতে হবে, অন্তত দশ বারো গুণ বেশি। এখন আমি এখানে একটা চালনি নিচ্ছি, এর উপরে আমি কিছু তাল মিশ্রি দিব। আপনারা চিনিও দিতে পারেন, আমি তাল মিশ্রি দিচ্ছি। দিয়ে এইখানে এটার সাথে এইভাবে রেখে দিব। আর একটু পানি দেই যাতে তাল মিশ্রিটা অন্তত অর্ধেকটা ডুবে থাকে পানির মধ্যে। হ্যাঁ, একটু ডুবে থাকলে হলো। এখন এটাকে আমি কয়েক ঘন্টা রেখে দিব। এর ফলে হবে তাল মিশ্রিগুলা কিন্তু নিজে নিজে থেকেই গলবে, আর উপরে যেটুকু আছে সেইটুকু নিচেরটুকু গলে গেলে উপরটুকু আবার নিচে চলে যাবে, নিচে গিয়ে আবার গলে যাবে। একদম পুরা ডুবায় রাখলে তার মিশ্রি গলতে অনেক সময় লাগে, এতে কম সময়ের মধ্যে গলে যাবে। তো যাই হোক, আমি এইভাবে এটাকে তিন চার ঘন্টা রেখে দিব। তারপরে এর মধ্যে কাতিলাগুলোও ফুলে যাবে। তারপরে আমি আপনাদের শরবতটা বানা দেখাচ্ছি। তিন চার ঘন্টা পরে দেখেন এই হচ্ছে আমার অবস্থা। তার মিশ্রিগুলো সব গলে গেছে, এর সাথে মিশে গেছে। আর কাতিলাগুলো দেখেন ফুলে কতখানি হয়েছে, বুঝতেই পারতেছেন, প্রায় পানির সমান সমান হয়ে গেছে। এই যে দেখেন, এগুলো অনেকটা এরকম, এই যে দেখেন ক্রিস্টালের মতো, এর উপর একটু উঠায় থাকবে নাকি, এই যে দেখেন এইরকম ক্রিস্টালের মতো, একদম পানির মধ্যে থাকলে বোঝা যায় না, কিন্তু এগুলো একদম ক্রিস্টালের মতো, এই যে এরকম। তো যেহেতু আমি এটা মিশ্রি দেওয়া পানির মধ্যে রাখছি, সেহেতু এটা হালকা হালকা মিষ্টি, মানে মিষ্টিটাও ভিতরে ঢুকে গেছে। শুধু পানি দিয়ে ভিজাইলে অনেক সময় মিষ্টি ভিতরে ঢুকে না, তখন খাইতে খুব একটা ভালো লাগে না, যদিও এটার কোনো টেস্ট নাই, কিন্তু এখন একটু মজা লাগবে খাইতে। এইগুলাকে আমি একটু বিভিন্ন গ্লাসে বিভিন্নভাবে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমি এখানে তিন রকমভাবে আপনাদের বানায় দেখাচ্ছি। এটা একটা হচ্ছে এস এম সি ফ্রুটি, মানে কমলার ফ্লেভারযুক্ত টেস্টি স্যালাইন যেটা, আর একটা টেস্টি স্যালাইন যেটা ওর স্যালাইন এন, আর একটা হচ্ছে লেবু দিয়ে, লেবু পানির মতো। তা আমি এখানে এই কাতিরাগুলাকে কিছু চেলে নিয়ে একটা চালনির উপরে, এরকম একটা চালনি নিয়ে তার মধ্যে একটু চেলে নিচ্ছি।
নিচের পানিগুলো যাতে না না থাকে। হ্যাঁ, মোটামুটিভাবে এইভাবে নিয়ে নিলাম। এই যে দেখেন, এই যে এইভাবে। এখন এর থেকে প্রতিটা গ্লাসে আমি কিছু করে এগুলা দিব, অন্তত অর্ধেক দিয়ে দিলাম। এখন আমি আপনার টেবিলে নিয়ে আপনাদের পাশ থেকে দেখাচ্ছি। এখন তিনটাকে আমি তিন রকমের ফ্লেভারের বানাবো, সেই জন্য একটা বানাবো আমাদের নর্মাল লেবু পানির মতো। এইটাকে লেবু পানির মতো বানাই, একটু লেবু চিপে দিয়ে দিব, লেবুর রস যার যার রুচি মতো। আরেকটা জিনিস দিব লেবু পানিটার সাথে একটু বিট লবণ দিব। বিট লবণটা খনিজ পদার্থ আছে, এর মধ্যে ভালো রকমের মিনারেল আছে, যেইটা আমাদের শরীরে ঘামের পর যে ঘামের সাথে যে সমস্ত খনিজ পদার্থ বের হয়ে যায় সেগুলো ব্যালেন্স করতে সাহায্য করবে। এখানে একটু বিট লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এইটা বানাবো ওরসালাইন এন দিয়ে, তো এটার মধ্যে ওরসালাইন এনটা দিয়ে দিব। আর এটা বানাবো ফ্রুটি স্যালাইন দিয়ে, এস এম সি ফ্রুটি, তো এটার মধ্যে ফ্রুটিটা দিয়ে দিব। দিয়ে এখন এর সাথে পানি মিলায় একটু ঘুটে নিলেই হয়ে যাবে। হয়ে গেল। এখন এর উপরে আমার অসাধারণ সৌন্দর্য জ্ঞান দেখানোর জন্য এক দুই টুকরা লেবু দিয়ে দিই, দেখতে ভালো লাগবে, ফ্লেভারটাও ভালো লাগবে। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার তিন রকমের শরবত কাতিলা দিয়ে। একটা এসএমসি ফ্রুটি ওরসালাইন দিয়ে বানাইলাম, একটা নর্মাল ওরসালাইন দিয়ে, কারণ এই দুইটার মধ্যে প্রচুর পরিমাণে মিনারেল দেওয়া আছে, যেগুলো ঘামের সাথে আমাদের শরীরের সাথে যে মিনারেলগুলো বের হয়ে যাচ্ছে, লবণ মিনারেল, এইগুলা সেটা রিকভার করতে সাহায্য করে, সেই জন্য একটা ইনস্ট্যান্ট এনার্জি পাবেন। আর আরেকটা লেবু রস আর বিট লবণ দিয়ে বানাইলাম। যারা এই স্যালাইনগুলো খেতে পছন্দ করবেন না, লেবু রস দিয়ে সিম্পলি বানায় নিতে পারেন। কাতিলাটা যেহেতু আমি মিশ্রি দিয়ে ভিজাইছিলাম, হালকা একটু মিষ্টি টাইপের, আর বিট লবণটা দিলে নোনতা আর টক মিলায় বেশ একটা আমাদের রাস্তার পাশে যেরকম আমরা লেম্বু পানি খাই অনেকটা এরকম লাগবে। আর বিট লবণে প্রচুর পরিমাণ মিনারেল মানে খনিজ পদার্থ আছে, যেটা আপনার আমার শরীরে ঘাম থেকে বের হয়ে যাওয়া আমাদের মিনারেলগুলোকে রিপ্লেস করতে সাহায্য করবে, সাথে সাথে যথেষ্ট এনার্জি পাবেন। এই কাতিলাটা কিন্তু আসলে অনেকক্ষণ পর্যন্ত শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, কারণ এটা ধীরে ধীরে এর যে পরিমাণ পানিটা চুষে সেটা রিলিজ করে শরীরের মধ্যে, যার ফলে হঠাৎ করে আমরা পানি শূন্য হয়ে পড়ি না এবং অতটা গরম ফিল করতে দেয় না আমাদেরকে। বিশেষ করে যাদের হাতে পায়ের তালু জ্বালাপোড়া করে, একবার কাতিলা খান, দেখবেন একদম এটা বন্ধ হয়ে গেছে। আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লেভার দিয়ে যে কোনো কিছুর সাথে বানায় তামা তামা করে গরমের মধ্যে খাইতে থাকেন। বাজারের সামনে রাস্তার পাশে যে কোনো হকারের দোকানগুলোর মধ্যে যারা মশলা বেচে তাদের কাছে পাবেন, কিংবা বাজারে বড় বড় মুদি দোকানেও পাবেন। দামও তেমন বেশি না, অল্প খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।